তোমাদের কি ব্রাজিল সাপোর্টার নাই ফ্যান? তোমাদের যারা ফ্যানরা সবাই, তোমাদের যারা ফ্যান সবাই কি আর্জেন্টিনা সাপোর্টার? তোমরা আইপিএল কাপ জিতে চাও ভালো কথা, সেলিব্রেশন আর্জেন্টিনার মতো করতে হবে কেন? মেসির মতো করতে হবে কেন? তোমাদের কি ব্রাজিলের ফ্যান নাই? তারা কষ্ট পাবে না মনে? আসলে সবাই মেসির মতন সেলিব্রেশন করতে চায়, সবাই চায় আর্জেন্টিনার মতন ভালো টিম হয়ে চ্যাম্পিয়ন হতে চায়, এই জন্য সেলিব্রেশন মন থেকে এসে যায়। তবে অভিনন্দন কে কে আর কে, তারা চ্যাম্পিয়ন হয়েছে। পাশাপাশি এই সেলিব্রেশন করার কারণে অনেকের মনে কষ্ট পেয়েছেন, কারণ এই সেলিব্রেশনটি করেছিল মেসি। তো এই সেলিব্রেশন করার কারণে অনেকে যারা কষ্ট পেয়েছেন তারা কষ্ট নেবেন না। কে কে আর এটা হয়তো আবেগে করে ফেলেছে, কারণ তারা তো ফলো করে মেসিকে। ব্রাজিলের সাপোর্টাররা মনে কষ্ট নিয়ে বসে থাকবে সারা রাত, ঘুম আসবে না তাদের।